নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আমরা সবাই ভালো আছি, কারণ আজকে আমি আরও ভালো আছি। আজকে আমার বিয়ের 1 বছর পূরণ হলো। আজকে আমাদের বিবাহবার্ষিকী। তো বিবাহবার্ষিকীরই আজকে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো বড়দের প্রণাম জানিয়ে, আমার ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। এখন আমি রেডি টেডি হয়ে যাব মন্দিরে পুজো দিতে। তো মায়ের কাছে মনস্কামনার পুজো দিতে এসেছি। আজকে আমাদের বিয়ের 1 বছর পূরণ হলো, সেই জন্য আমি আমার বর দুজনে মিলে মন্দিরে চলে গেছিলাম মায়ের আশীর্বাদ নিতে। মায়ের কাছে গিয়ে মায়ের পায়ে পুজোর ফুল দিয়ে আসতে, যেন মা আমাদেরকে সারা জীবন ভালো রাখে, এভাবেই আমরা যেন হাসি খুশিতে থাকতে পারি, সবাই যেন ভালো থাকে, আনন্দ থাকে, সব কিছু যেন ভালোভাবে হয়। তো পুজো দিয়ে আমি সোজা চলে যাব বাড়িতে। আর বাড়িতে আমি কোনো ভিডিও করতে পারিনি, তো সেখান থেকে আমি সন্ধেবেলা চলে যাব পার্লারে সাজতে। সেজে গুজে একটু নিজেকে না তুললে তো হয় না। আজকে আমার একটা স্পেশাল দিন, আজকে আমার বিবাহবার্ষিকী। তো সেই জন্য বর পার্লারে দিয়ে বাড়ি চলে গেছে। রেডি টেডি হয়ে নিয়ে বরকে ফোন করলে বর এসে নিয়ে যাবে। তো দিদিভাই আমাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, সত্যি আমার খুবই ভালো লেগেছিলো। তোমাদেরও দেখবে ভালো লাগবে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। লাস্টে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে কত কেমন করে সাজিয়েছিল আমাকে, খুবই সুন্দর লাগছিল। তো প্রথমে কিছু বুঝতে পারছিলাম না, না কী করছিল না করছিল, তারপরে দেখলাম না দিদিভাইটা খুব সুন্দর সাজিয়েছে। তো তোমরা যদি সাজতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তো আমি অবশ্যই দিদিভাইয়ের তোমাদের পরিচয়টা দিয়ে দিব। তো দেখো দিদিভাইয়ের হাজব্যান্ড এসেছিলো এই রিং লাইটটা সেট করতে, সেট টেট করে দিয়ে চলে গেছে। তো সত্যি কথা বলতে কি যে আমার একটা স্পেশাল দিন আজকে, সে স্পেশাল দিনে নিজেকে যদি একটু অন্যরকম করে না তুলি তো ভালো লাগে না। না, আমার খুব মনে পড়ছিল আজকের সেই দিনের কথা। আজকে আমার বিয়ে ছিল, দেখতে দেখতে একটা বছর কাটিয়ে ফেললাম, কীভাবে বুঝতেই পারলাম না। সত্যি 1 বছর কিছুই না। দেখো আমার বর চলে এসেছে, এসে ভিডিওটা করতে শুরু করে দিয়েছে। মানে খুবই খুবই একটা অন্যরকম ফিল হচ্ছিল যে কিভাবে একটা বছর পার করে দিলাম ওর সাথে, বুঝতেই পারলাম না কোথা দিয়ে কোথা দিয়ে চলে গেল। আমি বলা বলি করছিলাম ওর সাথে, দেখো। আর দিদিভাই আমাকে কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আমি এদিকে বক বক করে যাচ্ছে, আর দিদিভাই দিদিভাইয়ের কাজ করেই যাচ্ছে। তো বলছে তাড়াতাড়ি করে দাও দিদিভাই, বাড়িতে লোকজন চলে এসেছে, শুরু হয়ে যাবে একটু পরে অনুষ্ঠান। আর আমার বর আমাকে একটা সারপ্রাইজ দিবে, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, সারপ্রাইজটা অবশ্যই দেখবে কী কী সারপ্রাইজ দিল। তো দেখো আমাকে দিদিভাই সাজিয়ে দিয়েছিল, আমি ওখান থেকে রেডি রেডি হয়ে এসে বাড়িতে এসে গয়নাগাটি পরে একদম ফুল কমপ্লিট। তো
ছবি কে তুলবে?
ওই অনেক দাও, তোমার সাথে দাও বাজাই।
এদিকে দাদা, এদিকে দাদা, এদিকে দাদা, এদিকে দাদা, এদিকে বদি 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 এদিকে।
Happy anniversary.
ও বাবা, দেখে দুজনকে মনে হচ্ছে একটু বিরক্ত বিরক্ত।
নিচে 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 করো।
আর এদিকে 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 তাকাবা, একটু উঁচু করো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দেখি বাবা এদিকে রেডি, ঠিক আছে। বদি এদিকে বদি।
এখন কেউ
বাহ, শাড়ির সাথে বানাইছে।
আচ্ছা রেডি, আরেকবার হয়ে যাক। পড়াবে, এদিকে তাকাবে।
আস্তে।
হ্যাঁ এদিকে ধরো, এদিকে তাকাবে, ধরো ধরো আগে ধরো, হ্যাঁ এভাবে ধরো দু হাত দিয়ে। রেডি।
ওই বসো রে তোমরা। আচ্ছা বসছি না।
এইগুলো করে করিস।
তো বরমশাই আমাকে না জানিয়ে এমন একটা সারপ্রাইজ দিল, তো আমি তো দেখে অবাক। দেখো জাদুকরকে নিয়ে এসেছে জাদু দেখানোর জন্য, খুবই খুশি হয়েছি।
চুপ করো তোমরা, এত হাসছো কেন?
এই যে জনি, যাও।
আমি মিউজিকটা চালাবো।
Music music.
দেখুন ওই ছেলেটা ওখানে।
এটা লাস্ট নাকি কাকু?
আছে, কিন্তু নিজের অসুবিধা হচ্ছে, কথা বলতে পারছি না।
না না, এটা লাস্ট।
নানান ধরনের অসুবিধা। দেখাই না, আমি এখন আর দেখাই না, ছেলেরাই দেখায়। এই যে কয়েকটা বড় প্রোগ্রাম করে আসলো মান্না স্কুলে, হ্যাঁ বড় প্রোগ্রাম। চালু করো।
এই রাখি দেখে যাবা।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। নমস্কার, শুভরাত্রি সবাইকে, ভালো থাকবে সবাই।